আরে কয় আরো বেশি পাইবো, এই এই সেই কইতাছে। হ্যাঁ, ধৈর্য ধরি।
আহ, আপনারা সবাই জানেন যে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল দু হাজার আঠারোর আগে, তখন আমাদের বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক সৈকত দেবনাথ, এবং উনি না শুধু, অনেক কার্যকর্তাকে এই সিপিএমের নেতা কর্মীরা আমাদের আন্দোলনকে দাবিয়ে রাখার জন্য বিভিন্ন মিথ্যা মামলায় ফাঁসিয়ে মানে দেওয়া হয়েছিল। তার মধ্যে একজন সৈকত দেবনাথ। ওনাকে দুই হাজার আঠারো সালে সাতাশে ডিসেম্বর বিশালগড়ে কিছু দুষ্কৃতী দুষ্কৃতীদের দ্বারা নাকি ভানুলাল সাহার উপরে, প্রাক্তন অর্থমন্ত্রী এবং বিধায়ক, ওনার উপর আক্রমণ হয়েছিল। সেই মানে আক্রমণের রেশ সৈকত দেবনাথের উপর তুলে দেওয়া হয়, ওকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়। যার জন্য আমরা সাত আট বছর আজকে এই বিশালগড় এই মহকুমা আদালতে আজকে আমরা নেই বিচারের আশায় আমরা এখন উপস্থিত হয়েছি। দেখা গেছে কি যে ওনাকে এই আদালত বেকসুর খালাস দিয়েছে। আইনের প্রতি আমাদের আস্থা ছিল, বিশ্বাস রয়েছে, আজ আইনের জয় হয়েছে, আজ ন্যায় বিচারের জয় হয়েছে। তাই সৈকত দেবনাথকে আমরা এই কমলাসাগরের কার্যকর্তারা সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। ওকে আজকে আমরা বরণ করে কমলাসাগর নিয়ে যাব, যে আমরা এটা বুঝিয়ে দিতে চাই যে বামফ্রন্টের কার্যকর্তারা যে মিথ্যা মামলায় কিভাবে আমাদের কার্যকর্তাদেরকে ফাঁসিয়ে দিত, আমাদেরকে মানে এই বিভিন্ন অভিযোগে জেলে ভরিয়ে দিত। আমরা আজকে হুঁশিয়ারি দিতে চাই যে আজকের দিনে গণতন্ত্রের প্রতি মানুষের বিশ্বাস রয়েছে, আগামী দিনে যাতে আমাদের কোনো কার্যকর্তার দিকে আঙ্গুল তুলতে এই সিপিএমের এবং বামফ্রন্টের কার্যকর্তারা যাতে সাতবার চিন্তা ভাবনা করে।